নমস্কার, জয় মা তারা, জয় মা তারা। আসুন আজকে একটা জিনিস আলোচনা করে নিই। সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষের মধ্যে দেখা গেছে সন্দেহ বাতিক। এই সন্দেহবাতিক থাকলে বহু ক্ষেত্রে ক্ষতি হতে পারে বা সুসম্পর্ক নষ্ট হতে পারে। যেমন স্বামী যদি তার স্ত্রীকে সন্দেহ করে, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এসে যায়। স্ত্রী যদি স্বামীকে সন্দেহ করে, তাহলে সেখানেও মনোমালিন্য এসে যায়। আবার দেখা গেছে কোনো বন্ধু কোনো বন্ধুকে যদি সন্দেহ করে, তাহলে সেখানেও তার মনোমালিন্য এসে যায় এবং তাদের মধ্যে একটা শত্রুতা তৈরি হয়। তার মানে সোজা কথা হচ্ছে যে সন্দেহবাতিক মন, এই সন্দেহবাতিক মনটা কোন গ্রহের জন্য অবস্থান করছে জন্মকুষ্ঠী অনুযায়ী। কারণ সকল মানুষের মধ্যেই কিন্তু এটা দেখা যায় না যে অতিরিক্ত সন্দেহ। অল্প বিস্তর সন্দেহ সবার মধ্যেই থাকতে পারে, কিন্তু যেখানে অতিরিক্ত সন্দেহ এসে যায় সেখানেই কিন্তু মতবিরোধ এসে যায়। তাহলে এই সন্দেহবাতিক মনোগ্রস্ত রুগী বা সন্দেহবাতিক অবস্থান সচরাচর দেখা গেছে জন্মকুণ্ডলিতে যদি লগ্নপতি শনি, তার সঙ্গে রাহু অথবা কেতু একই ঘরে অবস্থান করে, যদি রাহু অবস্থান করে তার সপ্তম পতিতে কেতু থাকবে, আর যদি কেতু অবস্থান করে তার সপ্তম পতিতে রাহু অবস্থান করবে। তাহলে লগ্নপতি শনি সঙ্গে যদি রাহু বা কেতু যুক্ত হয়, তাহলে এই সন্দেহবাতিক মনটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায় এবং তখনই মানুষের মতবিরোধ বা সাংসারিক জীবনেও মতবিরোধ এসে যায়। তাই এইটাকে অবশ্যই নির্বাচন করে তার প্রতিকার করা উচিত, তখনই কিন্তু সেই ব্যক্তি অনেকটাই উপকৃত হবে। নমস্কার।